কোরবানির ঈদের সময় অনেক বড় পাতিলে অনেক বেশি মাংস রান্না করা হলে সেই মাংসটা জাল করার পর যখন এরকম ঝুরঝুরা হয়, সেই মাংসর স্বাদ আমার মনে হয় কম বেশি সবারই আমার মতোই অনেক বেশি পছন্দের। এখন আর ওইভাবে এত বেশি মাংস আসলে একসাথে রান্না করা হয় না, আর সেভাবে ঝুরা মাংসটাও হয় না। তাই বলে কি আমরা এই অতি সুস্বাদু ঝুরা মাংসটা খাবো না? খুবই কম মাংস দিয়ে আজকের এই ঝুরা মাংসটা করেছি, তাই আর বেশি পরিমাণের মাংসের অপেক্ষা করতে হবে না। একদম কম মাংস দিয়ে এই রেসিপিটা করছি। চলুন শুরু করি। রেসিপিটা করার জন্য আমি এখানে আধা কেজি হাড় চর্বি ছাড়া মাংস নিয়েছি। মাংসের সাথে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং গরম মশলা গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ করে। স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ তেলও দিয়ে দিলাম। এখন এই সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাতে যদি সময় থাকে একটু সময় মেরিনেশন করে রাখলে ভালো, আদারওয়াইজ আপনারা সরাসরি রান্নাও করে ফেলতে পারবেন। আমি সরাসরি চুলায় বসিয়ে দিচ্ছি। মাংসটা একটা পাতিলে দিয়ে দিলাম, আর সাথে এখানে আমি বাটিটা ধুয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আস্ত গরম মশলা দিয়েছি, তেজপাতা, দারুচিনি এবং এলাচ। আমি আজকে এই মাংসটা প্রেসার কুকারে রান্না করছি, তবে আপনারা যে কোনো নর্মাল পাতিলেও কিন্তু রান্না করে নিতে পারেন। মাংসের মধ্যে দেয়া ঝোল এবং মাংস থেকে বের হওয়া পানিতেই মাংসটা পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন মাংসটার পুরোপুরি পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আর সেই পর্যায়ে মাংসটাও কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। স্প্যাচুলা দিয়ে একটু খোঁচা দিলেই মাংসটা একদম গলে গলে যাচ্ছিল। সেই পর্যায়ে এরকম মাখো মাখো অবস্থাতেই আমি মাংসটা নামিয়ে নিয়েছি। নিয়ে এরকম হাত দিয়ে মাংসগুলোকে একটু ঝুরঝুরা করে নিচ্ছি। এখন ফাইনাল স্টেপের জন্য, মানে মাংসটাকে ঝুরাভাবে ভুনা করার জন্য একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, প্রায় 4 টেবিল চামচ। তেলের মধ্যে আস্ত গরম মশলা দিয়েছি, তেজপাতা, দারুচিনি এবং এলাচ। আর এই ঝুরা ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ভালো হয়, তাই এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন মোটামুটি এরকম ভাজা ভাজা হয়ে যাবে, মানে একটু পিঙ্কিশ পিঙ্কিশ ভাব চলে আসবে, তখন এখানে আমি হাফ টেবিল চামচ করে আদা এবং রসুন বাটা দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আবারও হাফ টি স্পুন করে আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। মশলাটাকে সামান্য একটু ভেজে নিয়ে ঝুরা করা মাংসটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই গুঁড়ো মশলাটার মধ্যে কিন্তু আমি হলুদের গুঁড়া ব্যবহার করিনি, কারণ আমার কাছে মনে হয়েছে হলুদের গুঁড়া ছাড়াই মাংসের কালারটা ভালো আসবে। যাই হোক, আর এই ভুনা করতে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না। মাংসটা এভাবে নেড়ে নেড়ে আমি মিডিয়াম আঁচে মাংসটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসে। এই পর্যায়ে দেখুন মাংসটা নাড়তে নাড়তে মাংসের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার চলে আসলে নামিয়ে নেবেন। আমার মাংসের কালারটা যখন এরকম ডার্ক ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমাদের ঝুরা মাংস কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে, আর দেখুন কতটা সুন্দর আর ঝুরঝুরা হয়েছে এই মাংসটা। আর এভাবে মাংসের ঝুরা ভুনাটা করলে আপনাদের কিন্তু কুরবানির জন্য অপেক্ষা করতে হবে না।
একদমই কম পরিমাণের মাংস দিয়ে কম সময়ে কম ঝামেলায় সহজেই এভাবে বানিয়ে নিতে পারবেন। আর এই ঝুরা ভুনাটা দিয়ে পরোটা বা রুটি কিংবা সাদা ভাত পোলাও দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, কিংবা সমোসা সিঙ্গারার ভেতরে পুর হিসেবে দিলে তো একদম জমে যাবে, মানে কি বলবো আর। যাই হোক, আজকে আর আমি সমোসা সিঙ্গারা বানাচ্ছি না, সাদা ভাত দিয়েই সাথে একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা লেবু, ব্যাস। মানে আজকের খাবারটা আর কি বলবো, খুবই সুস্বাদু এই ঝুরা ভুনাটা আমার অনেক বেশি পছন্দের। কেমন লেগেছে আজকের এই ঝুরা ভুনার রেসিপি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন, সামনে ঈদে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।